আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। গরুর মাধ্যমে জানা গেল কোন ব্যক্তি খুন করেছে। আজ আমি আপনাদের শোনাবো এক অদ্ভুত ঘটনা, একটি হত্যা, একটি রহস্য আর এক গরু। এক ঘটনা যা সূরা আল বাকারাতে উল্লেখ করা হয়েছে। এই ঘটনা যা বনি ইসরাইলের ইতিহাসে সবথেকে বড় পরীক্ষাগুলোর একটি। এই ঘটনার মধ্যেই লুকিয়ে আছে এক অলৌকিক শিক্ষা। তাহলে আসুন আমরা সময়ের চাকা ঘুরিয়ে নিয়ে যাই হাজার বছর আগে। বনি ইসরায়েলের এক ধনী ব্যক্তি, যার কোনো উত্তরাধিকার ছিল না, যিনি সম্পদের পাহাড়ের মালিক, কিন্তু এক রাতে তিনি খুন হলেন। কে করল এই খুন? কেউ জানে না। সারা গ্রাম আলোচনায় মুখর হয়ে উঠল, কিন্তু খুনির সন্ধান মিলছিল না। অবশেষে তারা গেল তাদের নবী হজরত মুসা আলাইহিসসালামের কাছে। হজরত মুসা আলাইহিসসালাম তাদের দিকে তাকালেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। অতঃপর তিনি বললেন, আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছেন, তোমরা একটি গরু জবাই করো। কিন্তু তারা সরল বিশ্বাসের নির্দেশ মানার পরিবর্তে প্রশ্ন শুরু করলো। তারা বলতে লাগলো, কেমন গরু? মুসা আলাইহিসসালাম বললেন, এটি এমন গরু হতে হবে না যা খুব বড় বা খুব ছোট, বরং মাঝামাঝি বয়সের। তারা বলল, এর রং কেমন হবে? মুসা আলাইহিসসালাম বললেন, একেবারে গাঢ় হলুদ রঙের গরু, যা দেখলে সবাই প্রশংসা করবে। আরও একটু বিস্তারিত বলুন। মুসা আলাইহিসসালাম বললেন, এটি হতে হবে এমন একটি গরু যা কখনো জমি চাষে বা অন্যান্য কাজে ব্যবহার করা হয়নি, কখনো পানি টানার কাজে লাগানো হয়নি, এবং এটি হবে পুরোপুরি সুস্থ, যাতে কোনো দাগ না থাকে। এত প্রশ্নের পরও তারা কেবল গরু কেনা থেকে বিরত থাকার চেষ্টা করছিল, কারণ তাদের মনে সন্দেহ ছিল এই বিষয়ে। আল্লাহর আদেশকে সহজভাবে মেনে না নিয়ে তারা এটি কঠিন করে তুলল। অবশেষে এক পর্যায়ে তারা খুঁজে পেল সেই গরু, একটি খুবই দামি গরু, যার মালিক এটি বিক্রি করতে চায়নি। তবে অনেক টাকার বিনিময়ে তারা গরুটি কিনল। গরু জবাই করা হলো এবং মুসা আলাইহিসসালাম বললেন, এই গরুর শরীরের একটি অংশ মৃত ব্যক্তিকে স্পর্শ করাও। তারা তাই করলো, আর তারপর যা ঘটল তা এক অলৌকিক ঘটনা। অলৌকিকভাবে মৃত ব্যক্তি উঠে বসে পড়ল। সবাই হতবাক। তারপর তিনি বললেন, আমাকে আমার আত্মীয়ই হত্যা করেছে। হ্যাঁ, এই হত্যার পেছনে ছিল এক লোভী আত্মীয়, যে তার সম্পদের জন্য তাকে হত্যা করেছিল। এ বিষয়ে একটি কোরআনের আয়াত রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন মুসা তার কওমকে বলল, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা একটি গাভী জবেহ করো। তারা বলল, তুমি কি আমাদের সাথে উপহাস করছো? সে বলল, আমি মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি। সূরা বাকারা আয়াত নং সাতষট্টি।